১ কাপ সুজি দিয়ে আজকে আমি ভীষণ মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো, যে পিঠাটা বানাতে আপনাদের সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট, কিন্তু এই পিঠা খেতে অসম্ভব মজা। তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন পিঠাগুলো ফুলে একদম ডোল হয়ে যাবে। ছোট বড় সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করবে। তাহলে দর্শক চলেন দেখে নিন কিভাবে এই মজাদার সুজির পিঠাটা আমি বানাচ্ছি মাত্র ১ কাপ সুজি দিয়ে। প্রথমে চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি ১ কাপ সুজি। এখন এই সুজিটাকে মিডিয়াম টু লো হিটে রেখে 2 থেকে 3 মিনিট ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজবেন না, এতে করে সুজি পুড়ে যাবে। কিছুক্ষণ ভাজার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি 1/3 কাপ পরিমাণ, সেই সাথে দিয়ে দিতে হবে 1 চিমটি পরিমাণ লবণ, আর দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এখন সব উপকরণ একসাথে আরও 2 মিনিটের মতো ভাজতে হবে। 2 মিনিট ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি নর্মাল তাপমাত্রার পানি দিলাম 1 কাপ। যতটুকু সুজি নিয়েছি ততটুকুই পানি এখানে দিতে হবে। পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে পানিটা শুকিয়ে আসার। কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পানিটা শুকিয়ে যখন এরকম হয়ে যাবে, একদম গা মাখা মাখা হয়ে যাবে আর সুজিটাও সেদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই এর মধ্যে আমরা দিয়ে দিব ময়দা 1/4 কাপ পরিমাণ। তো আমি এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এবারে ময়দাটা খুব ভালো মতো সুজির সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো সুজির সাথে আমি ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সুজির ডোটা তৈরি করা হয়ে গিয়েছে আমার। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে এই ডোটাকে। আর এটা কিন্তু নরম হবে না, মোটামুটি একটু টাইট do তৈরি করতে হবে। হালকা একটু ঠান্ডা হওয়ার পর এখন হাত দিয়ে আমি ডোটাকে মথে নিব ভালোভাবে। খুব ভালোভাবে মথে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বেশ টাইট একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ডোটা তৈরি করতে হবে এই পিঠার জন্য। এবারে এই ডোটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিব। এক অংশ আমি ঢেকে রেখে দিব আর এক অংশ নিয়ে আমি একটা রুটি বেলে নিব বড় করে। কিছুটা ময়দা ডাস্ট করে নিয়েছি, এখন একটা বড় করে রুটি বেলে নিতে হবে। রুটিটাকে কিন্তু খুব পাতলা করে বেলে নেওয়া যাবে না, মোটামুটি মিডিয়াম মিডিয়াম পুরুত্বে এটাকে বেলে নিতে হবে। আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার দিয়ে আমি ছোট ছোট পিঠা কেটে নিব। আপনারা চাইলে যে কোনো গোল ঢাকনা বা গ্লাস দিয়েও এরকম কেটে নিতে পারেন যদি কুকি কাটার না থাকে। তবে কুকি কাটার দিয়ে কাটলে যেটা হয় দেখতে সুন্দর লাগে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আমাদের সুজির ডো থেকে। এখন আমরা চলে যাব চুলায় এই পিঠাগুলোকে ভাজার জন্য। আমি আগে তেল গরম করতে দিয়েছি। মনে রাখবেন তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হয়তো পিঠাগুলো ফুলবে না। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে আর মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলোকে ভাজতে হবে। তেলটা গরম হলে পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম ফুলে উঠবে। দেখেন আমার সবগুলো পিঠাই কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন নিজেদের পছন্দ মতো কালার করে ভাজতে হবে। আমি হালকা গোল্ডেন কালার করে ভাজবো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি আর এরই মাঝে কিছু পিঠা ভাজাও হয়ে গিয়েছে। যে পিঠাগুলোতে হালকা ব্রাউন কালার চলে এসেছে সেই পিঠাগুলোকে আমি এখন তেল থেকে তুলে নিব। আর দেখেন কতটা সুন্দরভাবে এগুলো ফুলেছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? খেতেও কিন্তু অনেক বেশি মজার এই পিঠাটা। তো এভাবে করে বাকি পিঠাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব সেমভাবে। তো সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে অলরেডি, অর্ধেক পিঠা খাওয়া হয়ে গিয়েছে। মাত্র ১ কাপ দিয়ে বিকালের নাস্তায় আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, কিংবা বাসায় যদি গেস্ট আসে তাহলে গেস্টদেরকেও বানিয়ে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।